আপু, বাংলাদেশ।
আচ্ছা, শাহরুখ খান আসলে যে কাজটা করেছে, আমাদের বাংলাদেশের একজন মোস্ট পপুলার ট্যালেন্টেড ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে বাদ দিছে। এই কাজটা আসলে মোটেও ঠিক করেনি। এটা আসলে আশা করা যায় না। কারণ উনি তো খুবই ট্যালেন্টেড একজন খেলোয়াড়। তো তাকে বাদ দিয়ে এই কাজটা আমার কাছে মনে হয় না কাজটা উনি ভালো করেছে।
আপনি কোনো মেসেজ দিতে চান কিনা শাহরুখ খানকে?
আ- আসলে সবকিছুই তো একটা সমঝোতার মাধ্যমে ঠিক করা যায়। তো উনি যদি ভাইয়ার সাথে বসতো, সবকিছু কথাবার্তা বলতো যে কার কোন জায়গা থেকে সমস্যাটা হচ্ছে, তো আসলে এই জিনিসগুলা খুব ইজিলি সল্ট আউট করা যায়, কথা বলার মাধ্যমে সবকিছু সলভ করা যায়। উনি আসলে কথা যদি না বলে ভাইয়াকে বাদ দিয়ে থাকে তাহলে কাজটা উনি ভালো করেনি।
মানে আইপিএল এর দুই তিনটা আসরেই মানে মুস্তাফিজ মানে দুই তিনের মধ্যে আছে, মানে এরকম একটা প্লেয়ারকে যদি মানে বাদ দেওয়ার একটা সিদ্ধান্ত নেয়, মানে এটা কেমন হয়?
এটাই বলছি আমি যে কাজটা উনি ভালো করেনি। যদি কোনো ওনাদের ইন্টারনাল সমস্যা থেকে থাকে, ওনারা সেটা বসে কথা বলে কিন্তু সমঝোতা করতে পারে। কিন্তু হঠাৎ করে একজন ভালো খেলোয়াড়কে বাদ দিয়ে দেওয়া, এটা আসলে আমি কোনো যুক্তিসম্মত মনে করছি না।